ও আকাশটা কিন্তু মেঘলা ছিল যেদিনকে আমার বোনরা আসবে, আমি ভাবলাম বৃষ্টি হবে, বেশ ওয়েদারটা ঠান্ডা হয়ে যাবে, কিন্তু মানে ছিল না। আর আমি বাজার করতেও গেছিলাম, তো তখন বেশ ভালো রোদ্দুরও ছিল, ওয়েদারটা মানে হালকা রোদ্দুর, হালকা আর কি ইয়ে ছিল, মেঘলা ছিল, কিন্তু গরম লাগছিলো। আমি কালিন্দিটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছিলাম, যেখানে আমি বাজার টাজার করি আর কি, বাজারটা দেখাইনি, তো কালিন্দির রাস্তাটাই দেখালাম। মানে ম্যাক্সিমাম আমি কালিন্দি থেকেই সব কিছু কিনি। আর ফিরছিলাম যখন তোমাদের একটু রাস্তাটা শেয়ার করে দিচ্ছিলাম। তো চলো এবার বাড়িতে যাই, রান্নাবান্না সারতে হবে, কারণ তাড়াতাড়ি করতে হবে, ওরা আসবে। তো অবশ্য দেখো ওরা চলে এসছে, আমার রান্নাও হয়ে গেছে, তোমাদের শেয়ারও করে দিয়েছিলাম। আর এই দেখো ওদের নিচ থেকে আমি তুলছি।
আমার বোন, বোনের মেয়ে আর আমাদের মানে জামাই আর কি, বোনের বর। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো অনেক দিন পরে বোনবনি দেখাই হয় না সত্যি, আমাদের যা হয় আর কি, সব কিছুই হয়, কিন্তু বোনবনি দেখা খুবই কম হয়, কারণ আমি এক জায়গায় ওরা এক জায়গায়। দেখো তিনতলা থেকে উঠেও হাঁপিয়ে গেছে, দাঁড়িয়ে গেছিলো, তাই লেট হয়েছে তাই বললো। তা যাই হোক আমি এসি চালিয়ে দিলাম। ওরা রাত্রেই এসছে, দিনে আবার ও তো চলে যাবে তাড়াতাড়ি, দিনে ওর এক বান্ধবীর বাড়ি নিমন্ত্রণ ছিল, কি করবে, ও একদমই কম টাইমে আসে, জামাইয়ের তো চাকরি জানোই, তো কম টাইমে আসে। তো পুজোর সময় এবারেও আসবে। দেখতে পাচ্ছ বোনের সঙ্গে আমি আর বোনের মেয়ে সিমি হাই করে দিল তোমাদেরকে। তো আমাকে তাই বলছে, দিদি তুই কী করে এত রোগা হচ্ছিস। তো যাই হোক আমাদের বোনে বোনই খুব মিল ছিল, তোমরা জানো মা জানো না কিনা জানি না, কারণ সত্যি আমার আমাদের একটা একটা আলাদা বন্ডিং কিন্তু একটা আলাদা হয়ে গেছে। আর আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো সারাদিন খাটাখাটনি, তারপরে ঘুমাইনি, ওরা আসবে আসবে করে সেই রাত্রেই আসলো। তো যাই হোক আমরা একটু গল্প করছি, সেটা তোমাদের মিউট করে দিলাম, কারণ বনবনি গল্প সবটা তোমাদের শেয়ার করা তো সম্ভব না, তো এই জন্যই মিউট করলাম। আর জামাই ও এসেই টিভি খেলা, তো একটুখানি ওকে শেয়ার করেও দিলাম তো রাজুকে। তা সিমি তোমাদের একটু হাই করে দিয়েছিল তোমাদের। চলো এবার আমাদের বাড়িটা দেখাই। তো অবশ্য ওদের খাওয়া দাওয়া চলে যাওয়ার পর পরের দিন আমি আসলাম আমাদের ফ্ল্যাটটা দেখতে দেখাতে। সেদিনকে আর আমার কাকার ফ্ল্যাট দেখাইনি, তো চলো আজকে দেখাই। তো এইটা হচ্ছে অন্য লোক কিনেছে, এটা ওয়ান রুম, পাশেই আমার কাকারটা আর ওপাশে আমার বাবারটা, সবটাই আজকে তোমাদের শেয়ার করব। তো চলো, বাবার রং হচ্ছে, তো এটা হচ্ছে পাশের একটা রুম কিনেছে ওয়ান রুম, তো এইটা কাকার।
হয়নি, সেদিন চলে গেছি।
তো আমার ছোটো কাকিকে তোমাদের শেয়ার করিনি, চলো তোমাদের ছোটো কাকি কাকা সবাইকে একটু শেয়ার করে দিই।
ছোটো কাকিকেও তো তুলবো ভাবলাম তোলাই হয়নি।
এটা আমার ছোটো কাকিমা খুব অল্প বয়সে মারা গেছে। তো চলো সঙ্গে থাকো, আমার বোনের সঙ্গে একটু কথা বলি। করছে সিমি, ওই দেখ সিমি ঘুমিয়ে রয়েছে, তাই এখন ছবি তোলা যাবে না।
কি বলে জানো, শোনা এবার দি চলে আসবি কিন্তু তাড়াতাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো আর ওই জন্য বুধবার দিন করবো।
ওটাই ভালো দিন, বুধবার দিনটাও ভালো।
হ্যাঁ, বুধবার দিন করবো, কারণ এই মঙ্গলবার আবার খায় না আমার বর।
ও ছোটো কাকার অপোজিটের ঘরটাই আমাদের আমাদের ঘর, বাবার ফ্ল্যাট। এটা হচ্ছে বাবার ঘরটা, দেখতে পাচ্ছ কালারটা করেছে। আর এক পাশে দেয়াল পেন্টিং হবে, মানে এই দিকটা দেয়ালের পেন্টিং হবে, আর ওই পাশে আমার ভাইয়ের ঘর এখন একটু বাকি আছে। তো ছোটো ভাই আর আমি এসেছিলাম দেখতে, সবটাই তোমাদের শেয়ার করে দিলাম, কেমন লাগছে জানাবে। পুরো কমপ্লিট হলে তখন তোমাদের অবশ্য করেই দেখাবো। তো আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।